নদী দেখতে কার না ভালো লাগে, বিশেষ করে যখন আপনার মন খারাপ থাকবে তখন নদীর সামনে দাঁড়ালে কিন্তু মনটা ভালো হয়ে যাবে। ঘোরার জন্য কিন্তু বিশেষ খুব সুন্দর একটা জায়গা।
আসসালামু
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে এসে পড়লাম। এই তো দেখেন, এখানে তো কি বলবো, ঘাস বা কাশ বন যাই হোক না কেন, এখন যেহেতু কাশ ফুল হয় না, আমি এগুলোকে ঘাসই বলছি।
তাই
দেখেন ঘাসগুলো এত বড় বড়, আমি মানে আমার চাইতেও ঘাসগুলো অনেক বড়, আর হাঁটতে কিন্তু বিশেষ করে অনেক ভালো লাগছিল। আমি যেদিকেই যাচ্ছি না কেন মানে এই ঘাসগুলো এত বড় বড় হয়ে আছে আর দেখতে কিন্তু খুবই ভালো লাগছিল। আর সুন্দর একটা হিমেল বাতাস বয়ে যাচ্ছে। এসব জায়গা দিয়ে কিন্তু বিকেলবেলা হাঁটতে ভীষণ ভালো লাগে। এই তো আমি একটু হাঁটাহাঁটি করে নিচ্ছিলাম, মানে খুব ভালো লাগছিল। আর এখান দিয়ে কিন্তু আদনানের বাবা আর আমার বোনের মেয়ে আর আমার বোনের ছেলে, ওরা কিন্তু সবাই চলে গিয়েছে। আর এখানে দেখেন এই বাচ্চাগুলো এখানে এসেছে, তারপরে একটা বড় একটা মেয়ে এসেছে। ওরা এসে এই মানে কাশ বনের এখান দিয়ে যেতে চাচ্ছে না, পরে বলছিল যে না এত বড় বড় ঘাস এখানে কেউ নেই। পরে আমি বললাম যে এখান দিয়ে রাস্তা আছে, তোমরা যেতে পারো, আমিও যাচ্ছি, চলো সামনের দিকে আগাই। তো ওরা সামনে আর আমি দেখেন যেতে পারছি না, মানে এত প্রচুর পরিমাণে ঘাসগুলো মানে হয়ে আছে। আমার মোবাইল নিয়ে যাচ্ছিলাম, অনেকগুলো সরিয়ে সরিয়ে তারপর কিন্তু আমার আসতে হয়েছে, আমি আর ভিডিও করতে পারিনি। আর এখানে দেখেন মানে এত উঁচায় উঠেছি, এটা কিন্তু বালু ফালিয়ে মানে পুরাটা ভরাট করেছে। আর অনেক উঁচা করে ওপরে উঠতে এতটাই কিন্তু কষ্ট হয়, অনেক কষ্ট করে উপরে উঠেছি। সবাই কিন্তু মনে করেন খুব কষ্ট করে উপরে ওঠে। আর উঠে দেখছি এত সুন্দর ভিউ, কি বলবো, দেখে তো মানে মাথা নষ্ট হয়ে যাচ্ছে যে মানে খালি চোখে না দেখলে কিন্তু বোঝা যায় না। আর সামনে যেহেতু একটা পুকুরের মতো আছে, আর এই জায়গাটা তো অনেক সুন্দর, আপনাদেরকে আমি আগেও একবার দেখিয়েছিলাম, কিন্তু এখন মনে করেন ওটা রোজার ঈদে আমি এসেছিলাম, আর এখন কুরবানি ঈদে ওপর থেকে দেখাচ্ছি। মাশাআল্লাহ, যেদিকে তাকাচ্ছি না কেন খুব সুন্দর লাগছে কিন্তু। আপনি মনে করেন একটা ঢাকা শহরের মাঝখানে একটা গ্রামের ছোঁয়া, এটা কিন্তু খুবই ভালো লাগে। বিশেষ করে আমরা অনেক দূরে দূরে ঘুরতে যাই, কিন্তু আমাদের ঢাকা শহরের ভিতরে এত সুন্দর জায়গা আছে, আমরা যদি একটু খোঁজ খবর নেই তাহলে কিন্তু মনে করেন যে খুব সুন্দর সুন্দর জায়গাও কিন্তু আমরা ঢাকা শহরে পেয়ে থাকি। এটা হয়েছে মিরপুর দিয়াবাড়ি ঘাট, হ্যাঁ তিনশো ফিটের রাস্তা, অনেক সুন্দর এই জায়গাটা, অনেক মানুষ কিন্তু ঘুরতে আসে। দেখেন তারা কিন্তু শাক তুলছিল, মানে পুকুরের সাইড দিয়ে বালুগুলো কিন্তু মনে করেন যে বের হয়ে তারপর তারা শাক দেখে মানে শাক তুলছে। তারা কিন্তু এই জায়গাটা ঘুরতে এসেছে। অনেকে কিন্তু এই জায়গায় ঘুরে থাকে, কারণ এই জায়গা একটা ঘোরার একটা প্লেস। অনেক দূর থেকেও কিন্তু অনেক মানুষ আসে ঘোরার জন্য। তা তারা ঘুরতে এসে শাক তুলতেছে। পরে আমি আবার কিছুক্ষণ দাঁড়িয়ে ওনাদের সাথে কথা বললাম। পরে বললো যে এত সুন্দর জায়গা আর এত সুন্দর শাক হয়ে আছে, মানে পুষ্কুনির সাইড দিয়ে এগুলো তো না তুললে হবে না, তাই তারা মানে শাকগুলো তুলছিল। আর দেখেন অনেক কিন্তু উঁচা বালু ফেলিয়েছে, আর যার জায়গা জানি না, কিন্তু অনেক মানে বিরাট বড় জায়গা, এই জায়গার ভিতরে বালু ফেলিয়েছে। আর অনেক মানুষ এই জায়গায় ঘুরতে আসে, কারণ অনেক ঘাস আছে, তারপর আবার ঠান্ডা পরিবেশ, এই কারণে দেখেন সবাই কিন্তু শাক তুলে এখন উপরে উঠে যাচ্ছিল, হাত মুঠ ভরে শাক তুলেছে। পরে বলছে যে আমরা ঢাকা শহরে তো এরকম শাক পাই না, কিন্তু এই জায়গায় পেয়ে তাই আর লোভ সামলাতে পারলাম না, তাই কিছু শাক তুলে নিলাম। তাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু আমার সাথে যারা এসেছে তাদেরকে আমি হারিয়ে ফেলেছি। বিশেষ করে মনে করেন আপনাদের ভাইয়া, আমার বোনের মেয়ে, বোনের ছেলে, ওরা এসেছে। পরে দিয়ে আমি আবার মানে ভিডিও করছি, যেহেতু আমার যেহেতু একটু দেরি হচ্ছে, ওরা আবার পিছনে ব্যাগ করে আমার সাথে আবার এসেছে, তা ওদের নিয়ে এখন যাচ্ছি।
এই পুষ্করিণী পার হয়ে তারপর আপনাদের সাথে শেয়ার করব নদী, যেই নদীটা আমরা মনে করেন মানে নৌকা পারাপার হয়ে আসি, তারপর ট্রলার পারাপার হয়, অনেকে যে যেটা পারাপার হয়, তা সেই জায়গাটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আর আমার বোনের মেয়ে আর এই তো আমার বোনের ছেলে, বিশেষ করে আমার বোনের মেয়ে আমাকে বলছিল যে খালামণি দেখো আমরা যে কক্সবাজার এসেছি, আমি তো বুঝি নাই এটা যে কক্সবাজার, মানে এমন করে বলতেছিল, আমার এত হাসি পাচ্ছিল। ও এটাকে মনে করেছে কক্সবাজার। পরে বলল যে এত সামনে আমরা কক্সবাজার আছে, মানে বাসার সামনে, আমি তো জানিই না, মানে এরকম করে বলছিল। আমার খুব হাসি পাচ্ছিল। পরে আমি বললাম যে হ্যাঁ এটা হয়েছে মিনি কক্সবাজার। পরে বলল ও, পরে দিয়ে দেখেন এখন এক ঢালু দিয়ে উঠেছি আর এক ঢালু দিয়ে নামছি, এরকম একটা অবস্থা। মানে খুবই সুন্দর একটা জায়গা, তো খুবই ভালো লাগে। আর এখানে দেখেন অনেক ছেলেরা কিন্তু বল খেলতে আসছে, কারণ এই জায়গাটা এমন একটা প্লেস, এখানে সব ধরনের খেলাই কিন্তু খেলা যায়, বল খেলা, ক্রিকেট খেলা, ছেলেরা সব ধরনের খেলা এই জায়গায় খেলতে পারে, কারণ এত সুন্দর মাঠের মতো।
ছেলেরা
আর বালু তো ফেলিয়ে মানে কি বলবো, মানে বিঘায় বিঘায় মনে হয় বালু ফালিয়ে রেখেছে, খুব সুন্দর করে ভালো লাগছে কিন্তু। আর এখান থেকে দেখেন এই পাশ থেকে ওই পাশে এখন যাব, ওই পাশে কিন্তু বড় নদী, সেই নদীটাই কিন্তু দেখব। অতএব অত বড় নদী না, ছোট নদী এটা, মানে খুব ভালো লাগে এই জায়গাটা, মানে অনেকে ঘুরতে আসে ঘোরার জন্য। এই গাছের নিচে অনেক মানুষ কিন্তু বসে আছে। আর আমরা কিন্তু দেখেন নদীর সামনে এসে পড়েছি, কারণ নদীটা কিন্তু খুবই ছোট।
মানে এই পাশ থেকে ওই পাশ, দেখেন আমি এই পাশে দাঁড়িয়ে আছি, মানে আর ওই পাশে বাড়িঘর সব দেখা যাচ্ছে। এই পাশ থেকে ওই পাশে নদীটা পারাপার হয়, অতএব এখান দিয়ে ব্রিজ হয়ে যাবে। ব্রিজ যখন হয়ে যাবে তখন আর নদী পারাপার হতে মানে হতে হবে না, খুবই কাছাকাছি হবে, কারণ নদী দিয়ে আসতে একটু সময় লাগে। আর ব্রিজ হলে তো ডাইরেক্ট গাড়ি এসে পড়বে। আর এই তো দেখাচ্ছিলাম, দেখেন অনেকে কিন্তু বিকেলবেলা এই নদী দিয়ে ঘুরে থাকে, মানে নদী দিয়ে ঘুরে হিমেল একটা বাতাস আসে, ভালো লাগে কিন্তু। আমি কিন্তু দেখেন নদীর সামনে এসে পড়েছি, এখন ঘুরে ঘুরে মানে ঘুরছিলাম, আর এত সুন্দর একটা মানে বাতাস, ভালো লাগছিল। অতএব গরমে তো নাজেহাল অবস্থা, আর এখন যেহেতু বাতাস আছে, নদীর সামনে আসলে এমনি তো মন ভালো হয়ে যায়, আপনার যতই মানে কষ্ট থাকুক না কেন। তারপর আবার দেখবেন যে ভালো লাগছে না, একটু নদীর সামনে দাঁড়াই, তাহলে কিন্তু মনটা ভালো হয়ে যায়। আমরা তো ঢাকা শহরে এগুলো পাই না, কিন্তু এখানে আসি, আমার কাছে ভীষণ ভালো লাগে। এই জায়গার পরিবেশটা এত সুন্দর। আর এই তো দেখেন নৌকা নিয়ে বসে আছে, কেউ যদি ঘুরতে যেতে চায় তাহলে তাকে কিন্তু তারা এখান দিয়ে ঘুরতে নিয়ে যায়, নদী ঘুরিয়ে তারপর আবার নিয়ে আসে। এখন অলরেডি প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে যাচ্ছে তাই অতএব আর দাঁড়াবো না, তাই আমরা চলে যাচ্ছিলাম এই নদীর সাইড দিয়ে। আদনানের বাবাকে বললাম, আমাকে তো মানে ভালো রাস্তা দিয়ে এনেছো, এখন কোন জঙ্গল দিয়ে আমাকে বাসায় নিয়ে যাচ্ছ? পরে বলল যে না, এই সাইড দিয়ে তাড়াতাড়ি হবে, তা চলো। তা এই সাইড দিয়ে যাচ্ছি, দেখেন এই সাইড ওই সাইড মানে এক এক জায়গায় জায়গায় অনেক মানুষ কিন্তু দাঁড়িয়ে আছে, কারণ ঈদের সময় যেহেতু এখন একটু বন্ধ আছে, সবাই কিন্তু সময় পার করছে এক এক জায়গায় বেড়াতে এসে। আর এখান দিয়ে যাচ্ছিলাম, এখানেও দেখেন সবুজ আর সবুজ, যেখানেই তাকাই না কেন সবুজের সমারোহ। এই জিনিসটা কিন্তু খুবই ভালো লাগে। আর একটু গ্রাম সাইডে এসেছি, সবুজ থাকবে না তা তো হয় না, এখন চলে যাচ্ছি।
তাই
আর এখানে দেখেন বালু মানে ফালা ছিল, তারপর আবার কেটে কেটে এক জায়গা থেকে আরেক জায়গা নিচ্ছিল। আর নদী কিন্তু সামনে দেখাই যাচ্ছে। তা আমরা এটা ধরেই মনে করেন ওই রাস্তা দিয়ে এসেছি, এখন এই শর্টকাট করে মানে সামনাসামনি রাস্তা দিয়ে এখন চলে যাব। আর বাচ্চারা তো খুবই এনজয় করছে, ওরা কি বলবো। আর আমার বোনের খালতো বোনের ছেলে তো এই জায়গায় থাকে, দেখেন ও এই সাইড দিয়ে সুন্দর কিন্তু উপরে উঠে গেল। আর আমরা এই তো বালু কি মরুভূমি দিয়ে আমরা যাচ্ছিলাম। তা আমার বোনের মেয়ে উঠতে পারছিল না, আদনার বাবা উঠিয়ে দিল। আমিও কিন্তু অনেক উপরে, কারণ আমি যেহেতু নিচে, আর দেখেন তারা কিন্তু সবাই উপরে। পরে আদনানের বাবাও আমাকে ধরেছে, তারপরে আমি উঠে গেছি।
আর এখান দিয়ে আকাশটা মাশাআল্লাহ এত সুন্দর হয়ে আছে। অতএব বালু উপর থেকে কিন্তু নেমে গিয়েছি আর দেখছিলাম আমার বোন আমাদের খুঁজতে খুঁজতে কিন্তু এখানে এসে পড়েছে, ও আবার যাচ্ছে। পরে দিয়ে আমরা বাসায় সবাই মিলে একসাথে এসে পড়েছি সন্ধ্যার সময়। এই তো দেখেন সন্ধ্যা, আমরা নাস্তা করব। এখানে মুড়ি মাখানো হচ্ছে, আলু চপ, বেগুনি, বুট, পেঁয়াজু সব দিয়ে কিন্তু আমরা মুড়ি মাখাচ্ছিলাম, কারণ সন্ধ্যার সময় একটা নাস্তা না হলে কিন্তু জমে না। তাই সবাই বসে পড়েছে নাস্তা খাওয়ার জন্য। এই তো আদনানের বাবা, তারপর আমার বোনের হাজব্যান্ড, তারপর বোনের ননদের হাজব্যান্ড, মানে সবাই আছে, ননদ, আমার আম্মা, আমার বোন, মানে আমরা সবাই আছি। আর সবাই একসাথে হলে কিন্তু ভালোই লাগে। আর যে কোনো জিনিসই সবাই একসাথে খাই না কেন সেটাও কিন্তু খুব মজা লাগে খাওয়ার পরে। এই তো দেখেন সবাই কিন্তু একসাথে বসে খাচ্ছিলাম, আলহামদুলিল্লাহ। মুড়িটা কিন্তু অনেক মজা হয়েছে আর সবাই মিলে অনেক আনন্দ করেছি। যেমন মনে করেন মানে খালতো বোনদের বাসায় গেলে কি বলবো, এক কথা আসতে মনে চায় না, এত ভালো লাগা কাজ করে। তাই আমরা সবাই মনে করেন যখনই একসাথে হই না কেন
আমরা অনেক আনন্দ করি, মজা করি। তারপর আমরা গেলেও কিন্তু সহজে আসতে দিতে চায় না, জোর করেই বাসায় আসি। ভিডিওটা আর বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।